কিসের এত দুঃখ তোমার, সারাক্ষণ বসে বসে ভাবছ? পৃথিবীতে বলো বাঁচবে কদিন, সময়টা যে বড় অল্প। আজকে ডিফারেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য, so stay tune with me.
Town কইতা পারো, হ্যাঁ গ্রাম গ্রামও, because গ্রামর ও দেখোকা
কিতা গ্রাম কিতা? ও সূর্য অস্ত যার কিন্তু এর মাঝে আমরা।
সূর্য মানে অস্ত যার, মাগরিবর খুব কাছাকাছি, অলমোস্ট সন্ধ্যা হয়ে যার, এর মাঝে অত সুন্দর একটা জায়গা। আর একবারে আমার বাড়ির লগেও আমার অনেক ভাইও আইসেন, তো ভালো একটা টাইম ওয়েস্ট হইব ইনশাল্লাহ আজকে আমরা। ও দেখো অনেক ভাই ভিডিও বানানি চলে, তো খুব সুন্দর দান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আহমেদ অনিক, আর এই মুহূর্তে আমি সত্যি যে একটা খুব খুব খুশি, কারণ অনেক দিন থাকি খুব ইচ্ছা আছিল যে ওরকম পাকা দানর ক্ষেতর ঠিক মাঝখান দিয়া এতিয়া যাইমু, মনটা ভরি যাব দানর গন্ধে। আর সব থেকে আমরা সব মানুষ কিন্তু আমরা শিকড় হইল গ্রামও, বাট আমরা গ্রাম বলি যাই শহরত থাকতে থাকতে ইট পাথরের দেয়ালের মাঝে তাকিয়া আমরা মনটাও ইট পাথরের মতো হয়ে যায় অনেক সময়। এর লাগি আমরা সবর উচিত ওরকম দানর মাঝে আওয়ার। আর একটা কথা খুব বেশি কইতে মন চার, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ফাঁকি উড়িয়া যার, যাকে যাকে ফাঁকি উড়িয়া যার। ওই দেখো আমার সামনে মানে ধান খাটা হইছে এই জায়গাত, ধানর খাটিয়া রাখা হইছে নিবা, আর ও ধানগুলা খার ফাঁকিনতে ইয়া অনেক অনেক ফাঁকে।
ও দেখো একটা দান ভাঙে।
ও যে রোদ ফাটাইয়া খোলা দেমু বাটাইয়া, গাছর তল খাটা কুটি গাই পরছে দলা ডেকি বাসুর নাম ফুল উঠান ফাটাইয়া রসুল।
হই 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 হই
এ পড়ে
অনিক ভাই, তোমার ভিউয়ার সকলের লাগে আমার পক্ষ থেকে একটা ডায়লগ দিলাই।
দিলাও।
ঘটনা হইল রে বো, ফুরিন যাইন কাশ ফুলো, আমরা দান খেতো, we are not same. ও যখরিও আমার ওখানোর বাদে তুমি এটা ও যেনে মিউজিক লাগাই দিল, হই ডুক ডি চাস চাস হই হই হই,
ওই দেখো ইয়র ইয়ালোর গু দেখো, সামনে ইয়ালোর গু
ও মাই গড। এরকম হেগে দিয়ে রাস্তা নষ্ট করে ফেলবে, নষ্ট করবেন না বন্ধুরা, আমাদের হাঁটতে কষ্ট হয়।
শিয়াল শিয়ালদের উদ্দেশ্য।
ভালো হয়ে যান সবাই। গোপ্রো হাতে নিয়েছি, নিজেকে গরিব ব্লগার মনে হচ্ছে।
ওই দেখো ভিউয়ার্স, একটা জিনিস দেখাই, ও যে জমিটা দেখরা, এই জমিত কিন্তু এখনো কাঁচা ধান রইছে, সাতরটা তৈল গিরি ফাঁকা ধান, খুবই সুন্দর ধানের গ্রান লইবা, প্রতি বছর একবার হইবা।
একটার মাঝে কোসান শিক্ষা কিতা, কারণ অনর মাঝে হইল গিয়ে ফাঁকি গেছে নাই নি, অগুন খাসা সমান জায়গাত থাকলেও সব সমান হয় না, যোগ্যতা থাকা লাগে। এগুর যোগ্যতা আছে ফাঁকি গেছে, এগু এগু এগুর যোগ্যতা কম, ওগুইল লুতুর, ওগুইল অনেক অনেক বেশি ফাঁকি গেছে, লুতুর খাসা রয়েছে।
আমি বেয়ার গ্রিলের মতো জায়গাত আমি ধান তাকি চাউল বার করিয়া আপনারা খাইয়া দেখাইলাম, আপনারা দেখরা ওই দেখো ধান, একটা ধান, হ্যাঁ এটা থেকে আমি এখন চাউল বার হবো, কারণ আমি তিনশো পঁয়ষট্টি দিনের মাঝে কিছু খাইছি না ভিউয়ার্স।
তো এখন আমি খাইমু। আর সব থেকে বড় কথা হইল, আমি যেটা সাজেস্ট করবো বা যেটা মনে করি প্রতিটা মানুষের আমরার উচিত প্রতি বছর একবার হইল দানর গ্রান লোয়া, কাঁচা দানর গ্রান লইবা, দেখবা যে কতটুকু বালা লাগবো আর ফিলটা কিরকম শুধু তখন বুঝতে পারবা।
ফিলও আলাদা।
রহমানে কিছু কও তুমি।
আমার কিচ্ছু খোয়ার নাই, আগে ডায়লগ দিছিলাম ওখান কাট হইরা তুমি ওখানে ও ডায়লগ লাগাই দিও। ফুরিন যায় কাশফুল রে বউ, আর আমরাই দান খেতো। We are not same sister. ওই অন্য মিউজিক লাগাইও।
বিকালের সূর্য অস্ত যার, ঠিক আছে, আর ও সাইডে ধান খাটের কিন্তু অনেক মানুষেও
আমার রে বউ অনেক ভাই ধান খেতর মাঝে উবাইয়া মনর যে ই অবস্থানের মাঝে আসলে আমি যে একলা উবাই থাকছি, এটা আমার পুরা মানে ভালো লাগে না। আমার বউ আসলে হওয়া উচিত আছিল। সূর্যাস্ত দেখলাম, হ্যাঁ আমার থাকতো যদি বউ, তা আমি সূর্যাস্ত দেখলাম।
বউ ও মানে আনা উচিত। আসলে এমন কিছু মুহূর্ত থাকে যে মুহূর্তগুলো লক্ষ টাকার থাকিও খুবই গুরুত্বপূর্ণ আর মূল্যবান, ভালো লাগার।
আমার প্রেমর মাঝে কইরা
মানে কিতা জানি কইসলা একটু আগে, শুনতে চাইলাম আমার অডিয়েন্সের উদ্দেশ্যে।
গাইস, সূর্য অস্ত যার কি, কিন্তু আমার কত হইলো আমার গার্লফ্রেন্ড কিতার লাগি অস্ত যার না আমার প্রেমর মাঝে ফইরা। দেবদাস হয়ে গেলাম বন্ধুরা।
ও মন আজকে ভরি গেছে সত্যি যে একটা ভিউয়ার্স, মন ভরি গেছে এরকম একটা জায়গাতে ইয়া এরকম একটা ভিউ দিক শিওর বা তার ভালো লাগলো না।
আসসালামু আলাইকুম। আমার অনিক ভাইয়ের যত ভক্তবিন্দু আছেন, এদের মধ্যে যারা মেয়ে আছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আর ছেলেদেরকে সালাম।
আজকের এই ভালো লাগার বিকাল বেলায় খুব বেশি মনোহর অনেক মানুষরে, যারার কথা মনে হওয়ার পর আমার একটা কবিতার লাইনও বারবার মনে হয়, হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে, থাকনা দ্রৌপদী অস্পষ্টতা, খেয়ে গেলাম কাকে ছেড়ে। মারেনি মারে। আচ্ছা রে শোনা যাও বা সেইলাই। ঠিক আছে, গরু এমন এক জিনিস, পেট যত বড়া থাকুক না খানে সাইডে দিয়ে পাইলে একটা মুখ দিব হইব। আপনি কিতা কইন?
গরু আর একজাত মানুষের মাঝে সমান আছে। গরু বউ তো ইয়া হুবা ওখান ধরো উচিত, গরু বউ তো আরো গুরবাই নজর দে, গরু ওলা ফেট ভরা তো আরো কানির মাঝে নজর দে, দলাল হল।
আইজ না খাইল, হয়তোবা দুই দিন আগে দুই দিন পরে আমরা সবাই রে এই পৃথিবী ছাড়িয়ে যাওয়া লাগবো। এই পৃথিবীত কেউ কোনো সময় চিরস্থায়ী নাই, তাই আউকা বালা কিচ্ছু করি। ভিউয়ার্স, আজকের ভিডিওটা আর বেশি লম্বা করতাম না, ওই জায়গাত ভিডিওটা আমি শেষ করবো। আর আজকে আমি এন্ড করতাম না, ভিডিওটা এন্ড করিয়া দিবা আমার বড় ভাই রহমান।
আফটার অল গাইজ, আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভিডিও শেষ সং।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো যখন সন্ধ্যা নামে, ডানার রৌদ্রের গন্ধ মুছে ফেলে চিল। সব পাখি ঘরে ফিরে, সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন।